আজকে আমি আপনাদেরকে একটা অন্যরকম রেসিপি বানিয়ে দেখাচ্ছি, poteto cheese ball. সত্যি একটা অন্যরকম রেসিপি আর খেতেও বেশ মজারই লাগে। তো দেখুন কিভাবে বানাই। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, আর আলুটা একটু বড় সাইজের ছিল, তো দুটো আলুতেই আমার হয়ে যাবে। তো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়েই আমি সিদ্ধটা করেছি। তারপরে ভালো করে জলটা ধরে গেছে, এবারে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত আলুও প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করতে পারেন। আমি একটু কেটেই নিয়েছিলাম, তারপরে কিছুটা টাইম রেখে দিয়েছি যাতে আলুটা ফ্যাসফ্যাসে না হয়ে যায়। তো দেখুন আলুটা ভালো করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, এক চামচ মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু গরম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপরে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মতো ব্রেড গ্রাম। দিয়ে ভালো করে আমি এটাকে হাত দিয়ে মেখে নেব। এবারে poteto cheese ball তো অবশ্যই চিজ লাগবে। এখানে দেখুন আমি এরকম কিউবের চিজ ছিল, আমি চিজটা নিয়ে নিয়েছি। এখানে আমুলের চিজ আমি ইউজ করছি। তারপরে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। আমি একটা ছুরির সাহায্যে এরকম কিউব করে কেটে নিয়েছি। তারপরে এই কিউবের উপর দিয়ে আলুটা, যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলু দিয়ে ভালো করে একটা একটা করে বল বানিয়ে নিয়েছি। বলটা বানানো আমার দেখানো হয়নি, ভিডিওটা আমি করতে পারিনি। তো দেখুন এরকম একটা একটা বল বানিয়ে নেব। তারপরে এই বলগুলো কোট করার জন্য নিয়ে নিচ্ছি একটু জল। জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম একটু নুন। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার আর নুনটা গুলে নিতে হবে। তারপরে যে poteto cheese ballটা বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে ব্রেড গ্রামের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। তো একটা একটা চিজ বল এইভাবে ব্রেড গ্রামের সাথে কোট করে নিতে হবে। তো দেখুন poteto cheese ballগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা একটা করে আমি ফ্রাই করে নেব। একটা কড়াইতে তেলটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে poteto cheese ball আমি ছাড়বো। ছেড়ে দেখুন হাই ফ্লেমেই এই এই poteto cheese ballগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে রাখার কোনো প্রয়োজন নেই, এতে পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো হাই ফ্লেমে লালচে করে ভেজে নামিয়ে নিতে হবে। তো দেখুন হাই ফ্লেমে আমি এটা দু মিনিটের মধ্যে ভেজে নামিয়ে নিয়েছি। খুবই চটজলদি আপনারা এই স্ন্যাক্সটা ঘরে বানিয়ে নিতে পারেন। আর একটু অন্যরকম, বাচ্চাদের সত্যিই ভালো লাগবে। বাচ্চারাও এই poteto cheese ballটা খেতে পছন্দ করবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।